আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি একজন মানসিক বেকারাগ্রস্ত মহিলা ছিলেন অনেকে আপনার বিশ্বাস করেন নাই অনেকে আপনার করেছেন ঠিক তেমনই একটা ঘটনা আপনি দেখেন মানে শেখ হাসিনা আপনার শেখ হাসিনা কি ধরনের একটা জঘন্যতম বুর্বক এবং মানসিক বেকারগ্রস্ত মহিলা আজকে এমন একটা বিষয় আমি আমি সরি let me, I mean, um, apologize to you guys uh, because I couldn't maintain the time. You know I mean? So, উনি আজকে সাবেক প্রধানমন্ত্রী দেশ ছেড়ে যিনি পালিয়েছেন সুচার ফেসিস্ট মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত যার বিরুদ্ধে জাতিসংঘ নিরপেক্ষ পৃথিবীর যে কোন সংস্থার চেয়ে তুলনা আন্তর্জাতিকভাবে নিরপেক্ষ একটা সংস্থা জাতিসংঘ মানবাধিকার বিষয় সংগঠন তারা সাইড তদন্ত করে তাকে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত করেছেন তারা শেখ হাসিনাকে সরাসরি 1400 মানুষকে হত্যার দায় তার ওপর চাপিয়েছেন এটা প্রথম রাইট টু লেট ইয়া নো আই মাই স্পিচ স্টেটমেন্ট এই মহিলা উনি নিজে বলতেন উনি ডক্টর মাউদিনুসের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে যেতে চান এবার আপনারা জানেন যে ছবি ক্যাডমেন উনি আন্ত বাংলাদেশের যে অপরাধ ট্রাইব্যুনাল তার একজন কনসালটেন্ট উপদেষ্টা প্লাস উনি আন্তর্জাতিক অপরাধ আদালত যেটা আপনার নেদারল্যান্ডসের হ্যাগে অবস্থিত সেখানের একজন আপনার কাজের জন্য না আজকে যাই নাই থ্যাংক ইউ মাহবুবাই সম্ভবত সেখানে একজন আপনার ও না আমি আমি এক ঘন্টা করেছি মাহবুবাই আই এম সরি আই হ্যাভ আই ডু আপনার আমি এক ঘন্টা করেছি এক ঘন্টা করে শেষ আর আমার আজকে মিশন নাই তবে সন্ধ্যার পরে এটা নিয়ে বসবো আমি আমার আমার বাকি আমার হাতে আছে আমি আপনাকে বলি আইডি নাম কি এম রহমান মাসুম এটা পাবেন আপনি তো আমি আপনাকে বলি আপনি দেখেন উনি বলতেছেন মানে মানে আওয়ামী লীগের নেতা কর্মী যাদের বাড়িঘর ভাঙ্গা হয়েছে এগুলার ছবি তুলে আন্তর্জাতিক অপরাধ আদালতে যেতে জাস্ট ইমাজিন দ্যাট ওনার স্পর্ধা এবং কতটা কি ধরনের একজন মহিলা উনি ছিলেন যিনি মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত যেকোন সময় থাকে এই আদালতের সম্মুখীন হতে হবে টবি ক্যাডমেন সাজেস্ট করেছেন গভর্নমেন্ট টু ফাইল দ্য কেস আমি বিশ্বাস করি গভর্নমেন্টের যারা ওই বিভাগে আছেন তারা চান না তারা চান না ওনাদের বিরুদ্ধে ওনার বিরুদ্ধে মামলা করতে মানে আন্তর্জাতিক অপরাধ আদালত যেটা আইসিসি আমরা বলি সেখানে যেতে কারণ এটা চাচ্ছে না তারা এটা আমি যেটা খবর পেয়েছি তারা চাচ্ছে না তারা মামলা করেন অন্য কেউ এসে মামলা করুক বা বিএনপি বা জামা যারা আসবেন তারা এসে মামলা করুক উনি মামলা যেন উনি করতে চান না মানা बिकॉज যতক্ষণ কানে আউমিলিকের কিছু প্রতিতাদের একটা কমিটমেন্ট আছে বা যতক্ষণ কারণে গাবা সাথে চান ভবিষ্যতে কি হবে না কত হুমকি তোমকে দিয়েছে এই মহিলা প্রতিদিন হুমকি দিচ্ছেন আপনার সরকারকে এবং যারা আন্দোলন করছেন তার বিরুদ্ধে তাদেরকে প্রতিদিন কত হুমকি দেন এই করে ফেরেন সেই আজকেও দিয়েছেন কাউকে রাখবেন না শেষ করে ফেলবেন খেয়ে ফেলবেন কল্পনা করতে যার সারা বংশ নিয়ে উনি পালিয়ে গেছেন 300 জন এমপি একজন কি বাংলাদেশে নেই পালিয়ে গেছেন

যে কোন কারণে শেখ হাসিনা তাদের একটা পলিসি হলো যারা তাদের পক্ষে কাজ করেন তারা তাদেরকে বুঝাতে চান না যে ভারত সময় মতো শেখ হাসিনাকে তারা এই জন্য তারা পরামর্শ দিয়েছেন যেন উনি দেশে যান নিজস্বের চেয়ে আন্দোলন চাঙ্গা এটা বলে মূলত শেখ হাসিনাকে ভারত থেকে বিতরণ করা এটা হচ্ছে ভারতের পলিসি এই মুহূর্তে কারণ এভরিথিং ইজ গন এভরিথিং এভরিথিং গন মানে শেখ হাসিনার জন্য

আন্তর্জাতিক অপরাধ আদালতে যেন তার নেতা কর্মীরা বাঙ্গা বাড়িগর নিয়ে বাঙ্গা বাড়িগর মানবতা বিরোধী অপরাধ নয় প্রাগ নিঃশ্বাস শেখ হাসিনা এটা মানবতা বিরোধী অপরাধ নয় গণহত্যা নয় আপনি গণহত্যা চালিয়েছেন মানবতা বিরোধী অপরাধ আপনি সংগঠিত করেছেন যদিও জাতিসংঘের টার্মে গণহত্যার সংখ্যাটা আরো ব্যাপক এর জন্য তারা হয়তো এটা করেন নাই মানে এই বিষয়টা করেন নাই এর জন্য তারা মানবতা বিরোধী অপরাধ তারা দিয়েছেন আমি ইন্ডিয়া ইজ দ্য সেফেস্ট প্লেস ফর উইমেন উই আর দ্য নেক্সট সুপার সুপার পাওয়ার আই থিঙ্ক ইউর বাংলাদেশ আপনি ইরিটেট করতেছেন আমি যেন একটা মন্তব্য করি পৃথিবীতে এই মুহূর্তে আফ্রিকান কান্ট্রি মানে সাউথ আফ্রিকা বাদে বাদ দিলে পৃথিবীতে সবচেয়ে অনিরাপদ কান্ট্রি বা দেশ মহিলাদের জন্য পাত এটা মিলিয়ে নিন আপনি এবং আই ক্যান চ্যালেঞ্জ আই ক্যান প্রুভ ইট বাইরে সো আপনারা শুনেন ওনার বক্তব্যগুলো শুনেন দেখেন তার স্পর্ধা কি পরিমাণ মানে উনি মানে উনি এবং প্রতিদিন হুমকি দেয় একটা বার আমি দেখলাম না যে আমাদেরকে গণতন্ত্রে ফিরতে হবে রাজনীতিতে ফিরতে হবে আওয়ামী লীগকে আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের দল গণ মানুষের দল এটা মানে বলা যায় আর কি মানে উনি যেভাবে বলেন আমরা এখানে ফিরতে হবে কারো ক্ষমতা নেই বাংলাদেশের আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করা না প্রতিদিন উনি হুমকি দেয় একে ধরে ফেলবে একে সিরিয়ে ফেলবে কাউকে না আপনার পাওয়ার সে ফিরে পাবে কিভাবে পাবেন ফিরে পাবে আপনার পাওয়ার আপনি যদি এই সরকার চলে যায় কার আসতে আসতে ক্ষমতায় বিএনপি জামাত ক্ষমতা না আসলেও পার্ট খান পার্ট অফ দ্য গভর্নমেন্ট

আমাদের সরকারে যারা আছেন তারা বসে আছেন না অনতি বিলম্বে ইউ ক্যান ফাইল কেস আই মিন এট আইসিসি কারণ এটা मच তাহলে কি খেলা এখানে একদম শেষ হয়ে যাবে শুনুন আবার হয়েছে আবার বলছে যে এটা আপনি বলছেন আমি

আওয়ামী লীগ করা তো অপরাধ নয় আওয়ামী লীগ অপরাধ করা অপরাধ মনে রাখবেন আমার বক্তব্য উনি এখানে বসে বক্তব্য দিচ্ছে তার প্রত্যেকটা আত্মীয় বিদেশে পাঠিয়েছেন উনার বক্তব্য শুনে রাস্তাতে নেমে জীবন বিপন্ন করবেন না মনে রাখবেন ইউ আর দ্য পার্ট অফ বাংলাদেশ যারা নিরীহ আওয়ামী লীগ ছাত্র লীগ আছেন ইউ আর নট দ্য প্রবলেম ইউ আর নট দ্য প্রবলেম ইউ দ্য পার্ট অফ বাংলাদেশ আওয়ার সোসাইটি ইউ আর আওয়ার নেইবার রিলেটিভস কো ওয়ার্কার্স ফেলো সিটিজেন্স রাইট পার্ট অফ আওয়ার সোসাইটি ইউ আর মানে যুবলীগ ছাত্র আওয়ামী লীগ যারা আছেন আপনারা এই মহিলার কথায় নেমে

উনি বলেছেন এই জায়গাতে কিভাবে আপনি মনে করেন উনি আসবেন কোন অ্যাঙ্গেলে আপনাদেরকে মনে হয় আচ্ছা সাউন্ড কোয়ালিটি ভালো না উনি মিন বাদ শোনা যায় না আরে আমি তো ভালো একটা বিপদ বললাম আচ্ছা এখন শোনা যাবে নিশ্চয়ই শোনা যায় নিশ্চয়ই কোনো কল আসছিল আমার আমি আমি মনে করি আচ্ছা তো এখন যদি শোনা যায় সাউন্ড ইজ ওকে ও থ্যাংক ইউ সো মাচ আচ্ছা ফাটাফাটি শব্দ আসছে ফাটাফাটা শব্দ আসছে আচ্ছা তো ওকে তো আমি এটা বলতে চাচ্ছি যে উনার কোথায় কেউ নামবেন না আপনারা বাই দ্য ওয়ে আজকের যে ন্যাশনাল সিকিউরিটি আপনার ডেপুটি সিকিউরিটি অ্যাডভাইজার দেখেন আপনি এস এ গ্রেট নিউজ ফর বাংলাদেশ খার খার সাউন্ড খার খার সাউন্ড খার খার মার মার সারসে আচ্ছা তো আমি আপনাদেরকে বলি যে আপনি দেখেন এই জন্য নামবেন না আওয়ামী লীগ একমাত্র রাজনীতিতে আসতে পারবে সমঝোতার মাধ্যমে সরকারের সাথে দূর করে আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করতে পারবে না ইটস ওভার ইস গন নিজেকে আপনার পরিবার আছে বন্ধু আছে মা বাবা আছে সন্তান আছে ভিতরেই আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করতে পারবে বাংলাদেশে দূর করে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না ইটস ইম্পসিবল এটা আমি আপনাদেরকে বলে দিলাম সুতরাং উনার কথায়

এক লক্ষ মানুষ যে একসাথে আপনার বাসাটা বাংলাদেশে নামেন নামে বিশৃঙ্খলা করেন তাও সরকারকে ফেলে দিতে পারবেন না এখন কারণ আন্তর্জাতিক মানে সমর্থন প্লাস হচ্ছে দেশের মানুষের সমর্থন সবার সমর্থন আছে সুতরাং নিজেকে বিপদগ্রস্ত করবেন না বিপদে পড়বেন মনে রাখবেন কোনো জায়গাতে আপনারা আশ্রয় পাবেন না এই জন্য মামলা খাবেন না ধরা খাবেন না গণপিটুনি খাবেন না এগুলো করবেন না ওনার কথা শুনবেন না ওনাকে বলেন যদি উনের মনে হয় যে না আমরা আন্দোলন করব ওনাকে বলেন তাপসকে বাংলাদেশে ফাটাক ওনার যে আত্মীয় স্বজন আছে শেখালাল ওনাদেরকে পাঠাক ওনারা যেন মিছিলে নেতৃত্ব দেয় ওই মিছিলে আমিও যাব ওই মিছিলে আমরা যুক্ত করবো আওয়ামী লীগের পক্ষে বলেন এদের ক্ষেত্রে বাংলাদেশে আসে একটা নাই বিদেশ পার্ক পাতা করে দিয়েছে পার করে দিয়েছে এখন সে জাতিকে উনি দেয় মাঠে নামেন আর মানুষ নামতেছে না এই যে উনি বলতেছে সব মিথ্যা আপনারা পাঁচজন মানুষ মানে নামাইতে পারেন পাঁচ হাজার মানুষ বলেন এক লক্ষ মানুষ নামাইবেন কেউ নামবে না নামার কোন সুযোগই নেই এবং যারা আওয়ামী লীগের আছেন এদেরকে বলে দিবেন আমি বক্তব্য দিয়েছি ডু নট ডু দ্যাট ইউ আর ইন ট্রাবল দশ বিশ বছরের ভিতরে আওয়ামী লীগ পাওয়ার আসবে না মামনা যদি খান কোনো কিছু হয় আপনাদের কোনো বিচার পাবেন না এই মুহূর্তে কারণ আপনাদেরকে দূরে নেওয়া হবে আপনারা সন্ত্রাসী সো এটা মাথা রাখবেন আমি আজকে বললাম আর আগামীকালকে বলবো আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো আমেরিকার সাথে কি কথা হয়েছে আর একটু আগে আপনার এই পাথর পাথর মেরে ভারতীয় বিজেপি মানে বিএসএফ কে তারি দেওয়া হয়েছে বাংলাদেশ থেকে সাউন্ড ভালো ইনশাল্লাহ ভালো থাকবেন আলাইকুম